তো হ্যালো বন্ধুরা, good morning and welcome to my channel. আজকে একটা নতুন দিন, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি এখন ঘুম থেকে উঠলাম, পাপাই কাজে যাবে সেই জন্য ব্রেকফাস্ট করব। তো আর কালকে হচ্ছে সারাদিন ভিডিও করিনি, কারণ পরশু দিন আমরা এসেছি, ঠিক আছে? তো করিনি কারণ হচ্ছে মানে ঘরে এসে এতদিন ছিলাম না বলে এত ড্যাম্প হয়ে গেছে ঘর, তো ঘরটা পরিষ্কার করতে করতে আর সময় কুলায়নি। তারপরে প্রচুর জামাকাপড় হয়েছে, এখানে প্রচুর বৃষ্টি পড়েছিল, তো কালকেও বৃষ্টি পড়েছে, সেই কারণে জামাকাপড় সব কিছুটা কেচেছি, মানে কিছু বলতে একদম 10% কেচে কাচা হয়েছে। তো সেই 10%-এর মধ্যে সেটা ভালো করে শুকায়নি, আমি ভেতরে মেলে দিয়েছি। তো এখনও মানে হালকা হালকা ভেজা আছে। তো প্রচুর কাজ, মানে বলে শেষ করতে পারবো না। আমাদের যেই রান্নাঘরের যে এক্সস্ট ফ্যানটা, সেটাও কাজ করছিল না, মানে অন করার পরে দেখছি আস্তে আস্তে করে ঘুরছে, মানে পুরো ড্যাম্প হয়ে গেছে। এক তো আমাদের ঘরে মানে ওই সামনের ঘর, এই ঘরে তাও ভেন্টিলেটার আছে, জানলা আছে, কিন্তু সামনের ঘরে নেই আর রান্নাঘরেও নেই। তো সেই কারণে কী হয়, ড্যাম্পটা বেশি হয়। তো এত ড্যাম্প হয়েছে। তারপরে আর যাওয়ার সময় যে টিফিন রান্না করে নিয়ে গেছিলাম ট্রেনে নিয়ে যাওয়ার জন্য, তো কড়াই মাজা হয়নি, হাঁড়ি মাজা হয়নি, তারপর একটা ডেচকি, ছোটো ডেচকি, সেটা মাজা হয়নি। তো সেগুলো রেখে গেছিলাম, সেগুলোও মানে হচ্ছে পুরো ড্যাম্প হয়ে গেছে। স্বাভাবিক, আমারই ভুল ছিল, একটু জল দিয়ে রাখতাম তাহলে এত কষ্ট হতো না। সেগুলো মাজতে মাজতে মানে আমার শেষ, মানে প্রচুর কাজ কালকে সারাদিন করেছি। তো আজকেও অনেক কাজ আছে, মানে 90% এখনও কাপড় বাকি, ঘর ঠিক করা বাকি, ঝুলটুল ঝাড়া বাকি। তো সে কারণে হচ্ছে প্রচুর কাজ আজকেও করতে হবে। তো যতটা পারবো আমি ব্লগিং করার চেষ্টা করব। আর শরীরটাও ভালো নেই। কালকে রাতে কী হয়েছিল আমার, পুরো সারা শরীর কেন জানি হঠাৎ করে চুলকাচ্ছিল। মানে এই আসার পরে তো আমি বিছানার চাদর সবার ফার্স্টে চেঞ্জ করেছি, কিন্তু তবুও কেন জানি চুলকাচ্ছিল। কারণ ট্রেনে হচ্ছে আমি চাদর পাততে ভুলে গিয়েছিলাম, ওইভাবেই শুয়ে পড়েছিলাম, এত ঘুম পাচ্ছিল, এত টায়ার্ড ছিলাম, কারণ মন্দিরে ঘুরেছিলাম তো, তো হেঁটে হেঁটে ঘুরেছিলাম। কৃষ্ণদের কাছে বাইক ছিল, তো টায়ার্ড সেই কারণে এত হয়েছিলাম, এত হাঁটার আমার অভ্যেস নেই। তো যাই হোক, নানা কারণে টায়ার্ড ছিলাম। তো এসে আমি পরশু দিন শুয়ে পড়েছি। আর কালকেও খুব টায়ার্ড ছিলাম, মানে ঘুম এখনও আমার চোখে এখনও আছে, মানে ঘুম কয়দিনে যে ঘুম কমপ্লিট হবে, কারণ সেরকম তো ঘুমাতে পারি না, ছেলের কারণে সকালে উঠতে হয়, পাপের কাজ আছে, তো ঘুম কমপ্লিট হচ্ছে না। তো যাই হোক, ব্লগটা এখন থেকেই স্টার্ট করলাম, তোমরা দেখতে থাকো, আশা করি ব্লগটা দেখতে ভালো লাগবে।
ম্যাগি বানিয়ে দিলাম ঘরে, চাউমিন করছিল, সরি ম্যাগি না চাউমিন, চাউমিন বানিয়ে দিলাম, ডিম দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে। কেন আজকে দুপুরে রান্না করেছি মুসুরির ডাল পেঁয়াজ রসুন দিয়ে, এখানে কাঁকরোল আলু ভাজা আর সয়াবিনের তরকারি, ব্যাস এটাই। এই পাপাই খাচ্ছে এখানে।
চারিদিকে কাপড়, এগুলো সব কাচতে হবে বলে রেখে দিয়েছি, এগুলো সব দিয়ে দিব ওয়াশিং মেশিনে। কেমন হয়েছে?
খুব ভালো।
সত্যি?
2,000 years later.
দাও, খুলে দাও।
একটা কেএফসি, একটা মোমো, কেএফসি একটা মোমো, কেএফসি আর মোমো।
আমার খেতে ভালো।
আচ্ছা ঠিক আছে, তাহলে রাখলাম তাহলে।
বন্ধ করো। তো আমি এখন বাড়ির বাজার থেকে আসলাম। তো বাজার মোটামুটি বন্ধ হয়ে গেছিলো, আমরা মোমো টোমো খেয়ে আসলাম। তো অনেকদিন খেতে ইচ্ছা করছিলো বীরপাড়ার মোমো, তাই খেলাম। আর এখন আমি তোমাদের দেখাবো যে আমি ওখান থেকে কী কী এনেছি। বলেছিলাম আমি ট্রেন থেকে, সোনাটা থেকে কিছু কিনেছি, সেটা আমি তোমাদের দেখাবো। তার আগে আমি বলে দিই তোমাদের একটা কথা, তোমাদের বলা হয়নি সেখানে। আমার মানে হচ্ছে বরের পাপাই হচ্ছে একটা চেন, গলার সোনার চেন ও পরে গিয়েছিল সেখানে। আমি কোনো গলার চেন পরে যাইনি, আমাকে অনেক পাপাই পরতে বলেছিল, আমি তাও পরিনি, আমার ছেলেকেও পরাইনি, কিন্তু পাপাই পরে গেছে জোর করে, ঠিক আছে। পরে যাওয়ার পরে তোমরা প্রথম দিন দেখবে যে আমরা এখান থেকে গেছি 5 তারিখে, 6 তারিখে আমরা হচ্ছে ভালো করে সুন্দর সারা দিনে ব্লগ করেছি, আমি খুব এনার্জেটিক সহকারে আমি ব্লগ করেছিলাম। তো তারপর তো তারপর হচ্ছে লাস্ট ভিডিওতে দেখবে, সেদিনই যে লাস্ট ভিডিওতে আমি পিৎজা পার্টি দেখিয়েছিলাম। তো সেই পিৎজা পার্টি করার সময়তেই আমরা টের পেয়েছিলাম, মানে সেটাই হচ্ছে প্রথম দিন, ঠিক আছে, প্রথম দিন মানে 5 তারিখে রাতে গিয়ে তো পৌঁছেছি, 6 তারিখের দিন আমি খুব এনার্জেটিক সহকারে ভিডিওটা করছিলাম। তো আমি ভেবেছিলাম যে এরকমভাবেই রোজ আমি ভিডিওটা করবো, কিন্তু 6 তারিখে রাত্রেবেলা পিৎজা পার্টি করার সময় পাপাই হঠাৎ করে, মানে এখান থেকে চেন পরে যায়নি, ওখানে গিয়ে 6 তারিখে, মানে 5 তারিখে রাতে নাকি 6 তারিখে সকালে আমার ঠিক মনে নেই, ও চেনটা পরেছিল। তারপরে 6 তারিখে ওই পিৎজা পার্টি করার সময় পাপাই ফট করে মনে পড়েছে গলায় সোনার চেনটা নেই। তো সোনার চেনটা নেই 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 করে তারপরে আর পেলো না। তারপরে সেই জন্য দেখবি পিৎজা পার্টি করার পরে আমি ভিডিওটা এন্ডও করিনি, আমার প্রচণ্ড মন খারাপ ছিল। তারপরে 7 তারিখ সকালবেলায় কৃষ্ণ দরজা ধাক্কায় সকালবেলায় তুললো, তখন আমি দরজাটা খুললাম, বললো যে হচ্ছে চেনটা পাওয়া গেছে, কিন্তু লকেটটা পাওয়া যায়নি। তো আমি অবাক যে চেনটা যদি বাড়িতে পাওয়া যায় লকেটটা কেন পাওয়া যাবে না। তো মাইমা বলছিল রাতেই নাকি পেয়েছে, কিন্তু দেয়নি এই কারণেই, কারণ হচ্ছে দেখছিল যে পাপাই কি বলে, কতটা টের পায়, এই জন্য দেয়নি। তো যাই হোক, 7 তারিখে কৃষ্ণ গিয়ে বলার পরে ওর মা দিয়েছে চেনটা, কিন্তু লকেট বলে পাইনি। তো তারপর থেকে আমার একদম মন খারাপ, একটা সোনার জিনিস হারানো, আমি অনেক কষ্ট করে পয়সা জমিয়ে, পাপাই পয়সা কামায় ঠিকই, কিন্তু আমি খুব পয়সা কষ্ট করে জমিয়ে আমি একটা সোনার জিনিস করি, আর সোনার জিনিসের এত দাম এখন, আমার প্রচণ্ড মন খারাপ লাগে। আমার কম দামি জিনিস হারালে আমার খুব মন খারাপ লাগে, সেখানে একটা সোনার জিনিস হারিয়েছে, তো আমার প্রচণ্ড মন খারাপ ছিল ওখানে। আমার একদমই ইচ্ছা করছিল না আমি ভিডিও করব, কারণ সোনার জিনিস হারিয়েছে। আমি পাপাইকে অনেকবার করে বলেছিলাম যে কোনো সোনার জিনিস পরে যেতে না, তাও ও জোর, ওর টাকায় করা, ও জোর করছিল, আমি কিছু করতে সেখানে পারিনি। তো আমার নাকের একটা ডায়মন্ডের নোজ পিন পরেছিলাম ওখানে গিয়ে, সেটা আমি খুব সামলে রেখেছিলাম। আরেকটা নোজ পিন যেটা আমি বউ হাতে পরেছিলাম সোনার এত বড় একটা, সেটা আমি সে দুটোও নিতে যাচ্ছিলাম না, তাও নিয়েছি, কিন্তু খুব সাবধানে রেখেছি। আর পাপাই সোনার চেনটা পরার কী দরকার ছিল, গলার চেনটা তো খুব বেশি ইয়ে হয় না, মানে হারায় বেশি মানুষের। তো আমি ওকে পরতে মানা করলাম, ও তাও পরলো জোর করে। তো ওর তো কোনো যায় আসে না, ওর হারিয়েছে তাও তো ওর কোনো যায় আসে না। আমার প্রচণ্ড মন খারাপ হয়েছে। আমি সেই জন্য যতটা এনার্জি সহকারে ভিডিওটা 6 তারিখে স্টার্ট করেছিলাম, এন্ড আমি সেদিন করতে পারিনি মন খারাপের জন্য। তারপরেও আমার 7 তারিখ থেকে একেবারেই ইচ্ছা করছিল না ভিডিও করার, মানে এতটাই মন খারাপ ছিল আমার, কিন্তু তবুও করেছি আর তোমাদেরকে জানাইনি। তো আজকে মনে হলো যে এই কথাটা তোমরা আমার পরিবারের সদস্য হও, মানে আমি তোমাদের এখন পরিবারের সদস্যই মনে করি, তো সেই কারণে আমার কথাটা বলা উচিত। তো সেই কারণে আজকে আমি তোমাদের বললাম এই কথাটা। আমি শুধুমাত্র আমার মাকে বোনকে জানিয়েছি, আর কাউকে জানাইনি।
তো এটাই। আর ওখানে ও অনেক বলে ওরা খুঁজেছে, পায়নি। চেনটাই তো পাওয়া গেছে, গলার চেনটা, গলার লকেটটা আর পাওয়া যায়। এই লকেটটা খুব সুন্দর, ঠাকুরের মা দুর্গার ছবি দেওয়া ছিল, আর লকেটের ডিজাইনটাও এত সুন্দর ছিল, কি বলবো তোমাদের। তো যাই হোক, কপালে ছিল না। ওর তাতে কোনো মন খারাপ নেই, আমার প্রচণ্ড মন খারাপ। আজকে মনে হলো তোমাদের জানাই কথাটা, তাই আমি জানালাম। তো এটাই, ঠিক আছে, চলো তোমাদেরকে দেখিয়ে দিই জিনিসগুলো যেগুলো ওখান থেকে এনেছি।
নড়াচ্ছ কেন এরকম করে? হাই টাই তুলে দুই হাত দিয়ে ধরে রাখো, এক হাত দিয়ে ব্যালেন্স না পেলে হ্যাঁ এরকম করে ধরে রাখো। তো বন্ধুরা, আমি হচ্ছে তোমাদেরকে বলেছিলাম যে হচ্ছে আমি ওখান থেকে টাইটান থেকে হচ্ছে দুটো ঘড়ি কেনা হয়েছে, সেটা তোমাদের দেখাইনি। আর ট্রেন্ডেও গিয়েছিলাম, ট্রেন্ডেও কিছু জিনিস কিনেছি, যেটা পুজোর জন্যই কিনেছি মেনলি, নাহলে জামা কাপড় কিনতাম না। কারণ হচ্ছে এত বোঝাই করে নিয়ে গেছি, তারপরে আবার ওখানে কিনবো, তো ইচ্ছা তো ছিল না। কিন্তু টাইটান, তুমি হাসছো কেন গো? করে কি হয়েছে এটা কি?
হ্যাঁ, এমনি আসছি। মনে হচ্ছে রিপোর্টার রিপোর্ট পড়ছেন।
এমনি হাসছে, এইভাবেই বলে।
হ্যাঁ, ম্যাডাম রিপোর্টিং।
তো যাই হোক, চুপ করো না। তো যাই হোক, তো কিনেছি হচ্ছে একটু কমে পেয়েছি, সেই কারণেই নিলাম। তো পুজোর জন্য হয়ে যাবে, পুজোর জন্য এক্সট্রা কোনো কিছু কিনবো না, আমি তো কিনবোই না, মানে একটু তো কমে পেয়েছি বাজার কলকাতা থেকে বা এখানকার মলের থেকে তো বা দোকান থেকে তো কমে পেয়েছি।
একটু কমে পেয়েছো? কি কমে পেয়েছো? হ্যাঁ।
যাই হোক, তো সেই জন্য নিয়েছি। তো তোমাদের দেখাই, একটা প্রথমে দেখাই টাইটান থেকে কি নিয়েছি। এখানে দেখো। তো আমি প্রথমে দেখাই যে টাইটান থেকে হচ্ছে আমি কি নিয়েছি, মানে আমি কিছু নিইনি, পাপাই কি নিয়েছে। পাপাই নিয়েছে হচ্ছে এই যে এখানকার সোনাটার এই বাক্সটার মধ্যে দিয়েছিল, এটার মধ্যে দিয়েছে হচ্ছে এই ঘড়িটা, এই যে ঘড়িটা, এই ঘড়িটা পাপাই নিয়েছে। আর বাবুনের জন্মদিন বাবদ নিয়েছি, সেটা বাবুনের জন্য আমার ঘড়ি, মানে আমি অনেক ঘড়ি কিনি, তো ভাবলাম যে হচ্ছে একটা ভালো ঘড়ি নিই। গেছি যখন অনেক কালেকশন ছিল বাচ্চাদের, কিন্তু হচ্ছে খুব কস্টলি ছিল। তো এখন কস্টলি দেওয়ার কোনো মানেই হয় না, কারণ হচ্ছে ও সেরকম ঘড়ি পরতে চায় না, আমি জোর করে পরাই, আমার শখ তাই। তো এখন কিনলে যত্ন করবে না, পরে রংটা উঠে যাবে, আর একটু বড় হোক তখন কস্টলিগুলো কিনে দিব, তো একটু কমের মধ্যে, মানে সেগুলোর মধ্যে, মানে সোনাটা অবভিয়াসলি টাইটানের তো দামি হয়ই, কিন্তু সেগুলোর তুলনায় যেটা একটু কম দাম সেটা মানে হচ্ছে ছেলেকে কিনে দেওয়া হয়েছে। বাক্সটা কই ওর? বাক্সটা কই? তো বাবুনের জন্য এই যে এটা টাইটানের জুট থেকে এইটা নেওয়া হয়েছে, এই বাক্সটার মধ্যেই ছিল।
এটা ওকে একদিন পরিয়েছিলাম বৌভাতের দিন, ভেবেছিলাম একবার জন্মদিনে গিফট করব, কিন্তু পাপাই পড়ালো তাও। যেটা তুমি আবার নড়াচ্ছ কেন? তোমাকে কি আমি ক্যামেরা নিয়ে এরকম করতে বলছি? তো এটা ওর জন্য নেওয়া হয়েছে, মানে বাবুনের জন্য, আমার ছেলের জন্য। আর হচ্ছে ট্রেন থেকে, ট্রেনে করে এসেছি যে, সেই ট্রেনে করে হচ্ছে এই বাক্সগুলো বিক্রি হচ্ছিলো বেতের। আর একটা ছিল হচ্ছে পেন টেন চিরুনি টিরুনি রাখার জন্য, ওটা আমি নিইনি কারণ ওরকম আছে আমার। তো এটা নিয়েছি, এর বাক্স মতো, এটা ঢাকনা আছে এরকম। এরকম বেতের জিনিস আমার ভালো লাগে, তো নিয়েছি। এটা চাইছিল 60 টাকা, আমি দিয়েছি 50 টাকা। তো এটা আমি নিয়েছি কিছু ছোটো মোটো কানের দুল টানের দুল রাখার জন্য, ঠিক আছে, ড্রেসিং টেবিলে রাখার জন্য। তো এটা আমি নিয়েছি। আর এবার দেখাই তোমাকে, মানে তোমাদের আমার ছেলেকে হচ্ছে আসার সময় ওরা টাকা দিয়েছে, তো সেটা দিয়ে আমি কিছু কিনিনি, সেটা ওরা টাকা দিয়েছে, যাই হোক পরে কিছু কিনে দেবো ওকে, এমনি হাত খরচার জন্য অল্প কিছু। আর আমাকে হচ্ছে বড় মাইমা এই শাড়িটা দিয়েছে, এই তাঁতের শাড়িটা, এটা পুরোটা খুলে দেখাই তোমাদের। আরেকটা শাড়ি দিয়েছে, সেটা ছোটো মাইমা দিয়েছে, সেটা আমি হচ্ছে ফলস পিকো লাগাতে দিয়ে দিয়েছি, সেটা পুজোর সময় পরবো। সেই শাড়িটা খুব সুন্দর, তোমাদের পরে আনলে তোমাদের দেখাবো, আর যদি ফটো থাকে তাহলে আমি অ্যাটাচ করে দেবো, ঠিক আছে, তোমরা দেখে নিও। এই যে শাড়িটা, এই শাড়িটা দিয়েছে বড় মাইমা, ঠিক আছে। ছোটো মাইমা যেটা দিয়েছে সেটার কথাই বললাম, সেটা দেখিয়ে দেবো। তো এবার দেখাই আমরা কি কিনেছি। তো এটা আমি এই শাড়িটার সাথে, কারণ তাঁতের শাড়ির সাথে পরার জন্য তো কোনো ব্লাউজ লাগবে, আর এগুলোর সাথে কোনো ব্লাউজ পিস থাকে না, তো সেই জন্য এই ব্লাউজটা আমি কিনেছি। এটা ট্রেন থেকে না, এটা এমনি দোকান থেকে কিনেছি। এই যে এটা কিনেছি, এই ব্লাউজটা হালকা ম্যাচিং হচ্ছে, সেই জন্য নিয়েছি এই ব্লাউজটা। একটু বড় সাইজে নিয়েছি, আমার সাইজে পাচ্ছিলাম না তাই। তো এটা আমি ফিটিং অল্টার করে নিব। আর ট্রেন থেকে নিয়েছি হচ্ছে এই কুর্তিটা, এই কুর্তিটা নিয়েছি, এটা হচ্ছে 299 করে এই কুর্তিটা, অফারে ছিল তাই আমি নিয়েছি এটা।
দেখতে পাচ্ছ হোয়াইটের মধ্যে ব্লু ডিজাইন করা, পেছনে এটা। তো এটা আমি নিয়েছি ট্রেন্ড থেকে।
Trends.
আর এই কুর্তিটা পুরো খুলে দেখাচ্ছি না, এই প্রিন্টের আছে সেম, এটা 299 করে পেয়েছি আমি। এই কুর্তিটা নিয়েছি। এই কাজটা আমার খুব ভালো লাগছিল, আর কাপড়গুলো খুব সফট, সেই কারণে নিয়েছি আমি। এটা সেম কাপড়, দুটোরই কাপড় সেম। আর এটা নিয়েছি হচ্ছে, এটা একটু কস্টলি, এটা নিয়েছি হচ্ছে 699 কত করে আমি দেখে বলছি। এটা হচ্ছে 499, ঠিক আছে। এই কুর্তিটা নিয়েছি। এটা গলার ডিজাইনটা হচ্ছে এরকম, পুরো ভাঁজ ভাঁজ হয়ে গেছে। আমি খুব মানে হচ্ছে ইয়ে করে নিয়ে এসেছি, সেরকম যত্ন করে আনতে পারিনি, সেই কারণে এরকম হয়ে গেছে। পরে প্রেস করে পুজোর সময় পরবো। এগুলো সব একটু আমার সাইজে পাইনি, এক সাইজ বড় বড়ই এনেছি। সব অল্টার করতে দিব, তারপরে পরবো। এই কালারটা আমার খুব ভালো লেগেছে, মানে টুইন কালার, এই ক্যামেরাতে ঠিক বোঝা যাচ্ছে না, একটু টুইন শেড আছে, ঠিক আছে। তো আর হচ্ছে পাপাইয়ের জন্য দুটো, আর আমার জন্য আরেকটা হচ্ছে বডিকন ড্রেস এনেছি, আলমারিতে রাখা আছে, আমি এসে এনে দেখাচ্ছি। এই যে আমার বডিকন, এই যে বডিকন ড্রেসটা, এটার হাতাটা হচ্ছে এরকম, ঠিক আছে, পুরো এরকম, সাইডে একটু কাটা আছে, এরকম সাইডে একটু কাটা আছে। তো এই ড্রেসটা কোনো এক সময় পরবো, দেখি কোথায় পরি। একটু এই কাপড়টাও একটু অন্যরকম, একটু গরম গরম আছে কাপড়টা, ঠিক আছে। এটার প্রাইস নিয়েছে 699, ঠিক আছে, 700 টাকা। হ্যাঁ, ক্যামেরাটা বেঁকিয়ে না নৌকার মতো করে দাও তুমি। ক্যামেরা ফোন ধরতে, এই তো আরেকটা ফোন ধরতে বলে কি তোমাদের ঘুম পায়। এই যে এটা পাপাইয়ের ড্রেস, এটা এই কাপড়টাও হচ্ছে একটু মোটা টাইপের শার্ট, ঠিক আছে, এই যে ফুল হাতা শার্ট। এটার প্রাইস নিয়েছে 1050 টাকা, ঠিক আছে, 1050 টাকা। এগুলো সবই ট্রেন থেকে নেওয়া। আর একটা শার্ট নিয়েছে পাপাই, এই কাপড়টাও একটু মোটা টাইপের, অন্যরকম জালি জালি টাইপের, দেখে বুঝতে পারছো কেমন।
এটা হচ্ছে হাফ হাতা শার্ট,
টেনো না।
এটার প্রাইস নিয়েছে হচ্ছে 899, 900 টাকা, ঠিক আছে। তো এটাই, এইগুলো হচ্ছে কেনা হয়েছে। আর হচ্ছে মিষ্টি আনা হয়েছে। আবার ফোনটাকে তুলে দিচ্ছি উপরে। তো হচ্ছে আর মিষ্টি আনা হয়েছিল সীতাভোগ, এইসব মিহিদানা মিষ্টি, সেগুলো হচ্ছে বাড়িতে আর এখানে দিয়ে দিয়েছি, আমরাও খেয়েছি। আর ঠাকুরের পুজো দিয়েছিলাম, সেই প্রসাদ এনেছিলাম, মানে এগুলোই আনার মধ্যে বলছি। আর কিছু আনিনি, ব্যাস এটাই। তো যাই হোক, আজকের ভিডিওটা হচ্ছে এইটুকুই। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস করো। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।